হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো চলো তারকেশ্বরে যাই।
হ্যালো বন্ধুরা, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি তারকেশ্বরে তারক বাবার দর্শন করতে। তো দেখো আমরা সবাই স্টেশনে চলে আসছি। দেখো আমার মামার মেয়েরা সবাই রেডি হয়ে চলে আসছে। ওই পাশে ওই যে মামি ওরা আছে, আর এই যে মৌরা স্টেশনের থেকে আমরা এখন ট্রেন ধরে চলে যাব তারকেশ্বরে। তো চলো ওইখানে যেয়ে স্নান করে তারপরে হাঁটবো রাস্তা ভরে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এই যে দেখে নাও আরেকবার, সবসময় তোমাদেরকে দেখাবো কিন্তু মাঝে মাঝেই।
আমাদের তো কম কম
হ্যাঁ সবাইকে একটু ভিডিও করছি।
ভালো রে কর
হ্যাঁ এই যে আমার কাকিরা যাচ্ছে, মামি সবাই যাচ্ছে, তারকেশ্বরে যাচ্ছে সবার সঙ্গে আমরা।
তারপরে দেখো বন্ধুরা, আমরা মৌরাটির থেকে ট্রেন পেয়ে গেছি। ট্রেন পেয়ে আমরা ব্যারাকপুর স্টেশনে চলে আসি। ব্যারাকপুর স্টেশনে নেমে তো তিন নম্বরে আমাদের নামিয়েছে, এখন আমাদের এক নম্বরে যেতে হবে। এক নম্বরে আমরা চলে আসছি। তো দেখো ভিড় কত, আর এদিকে বৃষ্টি হচ্ছিল, নামছি তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এত তাড়াতাড়ি তো ভিজা যাবে না, আমাদের তো সারা রাস্তায় ভিজতে হবে আর সারা রাস্তায় হেঁটে হেঁটে যেতে হবে। তারপরে দেখো আমরা এদিকে আবার চলে আসছি ঘাটের এখানে। তো ঘাটের এখানে আসার পরে তো মামি ওরা ঘট কিনছিল, আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে ছিলাম গামছা মুড়ি দিয়ে। আর এদিকে আমাদের আবার লঞ্চ পার হয়ে আমাদের শেওড়াফুলি ঘাটে যেতে হবে। তো এখান থেকে আমরা লঞ্চ পার হয়ে ওই পাশে যাব। যাওয়ার পরে তো মা গঙ্গাকে সবাই আমরা প্রণাম করে নমস্কার করে তারপরে আমরা যাচ্ছি এখান থেকে শেওড়াফুলি ঘাট। তো মা গঙ্গাকে সবাই নমস্কার করে নিল, সবাই টাকা দিল, দক্ষিণা দিয়ে দিল মা গঙ্গাকে। তারপরে আমরা এখানে দেখো সবাই সিট নিয়ে বসে পড়েছে। তো আমি আর সিট পাইনি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ওর জন্য আর সিট পাইনি। তো সবাই বসে পড়েছিল আর আমি এই যে দাঁড়িয়েছিলাম। আর আমি এইদিকে দেখো গঙ্গা মাকেও আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। গঙ্গা মাকে কত সুন্দর লাগছে দেখতে। তো আমি তারপরে এখানে দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে আছি। তো তারপরে দেখো লঞ্চের থেকে নেমে আমরা চলে আসছি একদম শেওড়াফুলি ঘাটের এই পাশে। তো আমরা ভিড়ে ভিড়ে ঠেলাঠেলি করে তো চলে আসলাম নিমাই ঘাটে। নিমাই ঘাটে ঘাটে এসে দেখো আমরা স্নান করে কপালে তিলক দিয়ে দিল এখান থেকে। তো তারপরে আমরা এখানে স্নান হয়ে গেছে, এখন আমরা তারকেশ্বরে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো তারকেশ্বরে আসার জন্য দেখো আমরা অনেকটা দূর হেঁটে হেঁটে চলে আসছি। আসার পরে আমাদের না একটু কষ্ট হয়ে গেছে, তার জন্য আমরা একটু বসেছি। আর তো আমাদের তো সারাদিন মানে আজকে সারাদিনই হাঁটতে হবে, কালকে মানে আজকে সারা রাতই হাঁটতে হবে হেঁটে, তারপরে তো বাবার দর্শন করতে পাবো না। একটু তো দূর না, অনেকটা দূর। আর দেখো কেউ কিন্তু বসে নেই, সবাই কিন্তু হাঁটছে। যার কষ্ট হচ্ছে সে বসছে একটু, আর যে যত দূর পারছে আগাতে সে তত দূর আগিয়েই যাচ্ছে। এদিকে আমরা একটু বসছিলাম, বসার পরে এখন আমরা উঠে আবার হাঁটা শুরু করে দিয়েছি। আর আমরা কিন্তু সবাই অনেক অনেকেই গিয়েছি একসঙ্গে আমাদের এখান থেকে। তো সবাই কিন্তু আমরা একসঙ্গেই আছি, কারো হাত কিন্তু কেউ ছাড়িনি আমরা।
তারপরে দেখো হাঁটতে হাঁটতে সন্ধ্যা লেগে গেছে। এইদিকে আমার খুব ব্যথা করছিল, তো ওষুধ খাওয়ার জন্য একটু বসেছি। তারপরে দেখো ভোলে বাবার দর্শন হয়ে গেল। তো মামি বললো ত্রিশূল ঠেকালো যতক্ষণ, তো কিছু পয়সা দিই। তো আমরা এখানে একটু বসেছিলাম, ওষুধ খাচ্ছিলাম আমি, আমার এত যন্ত্রণা করছিল কোমরে, তো বসে ওষুধ খেয়ে নিলাম। খাওয়ার পরে তারপরে না আবার আর এক জায়গা চলে আসছি। তো আর একটা মন্দির এখানে, সেখানে এসে বসে তারপরে এখান থেকে আমি আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। এখানে লুচি দিচ্ছিল, তারপরে কচুরি দিচ্ছিল, আর বোঁদে দিচ্ছিল। তারপরে এখানে ভোলে বাবার ছবি আছে, তো আমরা এখানে প্রণাম করে টাকা পয়সা দিয়ে তারপরে চলে গেলাম আমরা বিশ্বনাথের উদ্দেশ্যে। তো বিশ্বনাথের ওখানে আসছিলাম, এসে দেখছি মন্দিরটা বন্ধ হয়ে গেছে। তারপরে মন্দিরটা ওইটা ওইটাই তো যেতে পারিনি, তো বিশ্বনাথের সামনে আর একটা মন্দির ছিল, ওই মন্দিরে এসে আমরা একটু জল ঢাললাম এখানে পুজো করে। তারপরে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম বসে বসে, তো একটু শুয়েছিলাম, আর মানে উঠে হাঁটতে পারছিলাম না, এতটাই কষ্ট হচ্ছিল। তারপরে কি করবো, হাঁটতে হাঁটতে আমাদের এদিকে আমরা লোকনাথ মন্দির পার করে ভোলে বাবার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এতটাই কষ্ট হচ্ছিল হাঁটতে, মানে সারা রাত ভরে হাঁটলাম, দিন ভরেও হেঁটেছি কালকে। তারপরে হেঁটে বাবাকে জল ঢেলে তো চলে আসছি আমরা স্টেশনে। দেখো আমাদের জল ঢালা হয়ে গেছে, ভালোভাবেই সবাই জল ঢেলেছি। ঢালার পরে চলে আসছি স্টেশনে। স্টেশনে এসে আমরা গাড়ি পেরে পেয়ে গেছি, তো গাড়িতে করে বসে পড়েছি সবাই গাড়িতে বসে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই বলো কমেন্ট করে, আর যার যার মনের ইচ্ছা আছে শেষে যেও, কিন্তু অনেক কষ্ট হয় বাবার কাছে।